Bharat Pakistan most hyped ম্যাচের একেবারে ম্যাড়মেড়ে সমাপ্তি। যদিও ম্যাচ শেষে আলোচনায় উঠে এসেছে ম্যাচের চেয়ে বেশি ম্যাচ শেষের ঘটনাগুলো। আর এসবের বাইরেও এশিয়া কাপে আজকে প্রথমবারের মতো এবং একমাত্র ডাবল হেডার, এই সব কিছু নিয়ে কথা হবে আপনাদের সাথে enigma টিভির পর্দায় স্পোর্টসে আছি আমি ফয়সাল তিতুমির এবং আমাদের সঙ্গে আছেন আমাদের পরিচিত panel senior sports journalist M M Kaiser এবং সাবেক অধিনায়ক রকিবুল হাসান।
Thank you.
দুজনকেই স্বাগত জানাচ্ছি। দুজনকে আজকে খুবই খুবই ফ্রেশ লাগছে। ম্যাচিং করে আসা হয়েছে রকিবুল ভাই
না, ম্যাচিং না, কালকে আমাকে কটাক্ষ করেছিল আমার প্রডিউসার তামিম, তো বললো আপনি পায়জামা পরে আসছেন কেন?
পাঞ্জাবি পরার জন্য, আজকে দেখিয়ে দেব।
আমি বললাম, ঠিক আছে দাঁড়া, আজকে একেবারে বিচ শার্ট পরে চলে আসছি।
গ্রেট। মানে রকিবুল হাসানের স্পিরিটটা যদি পাকিস্তান বা বাংলাদেশও পেতো তাহলে বোধহয় যে আজকে দেখিয়ে দেবো, কিন্তু দেখিয়ে দেওয়ার বোধহয় অভাব ছিল পাকিস্তানের মধ্যে। ভারত পাকিস্তান ম্যাচটা নিয়ে আসলে একটু যদি জানতে চাই, ওভারঅল ম্যাচটা দেখে আপনি অ্যাজ অ্যান অডিয়েন্স আসলে ডিসঅ্যাপয়েন্টেড কিনা?
ডিসঅ্যাপয়েন্টেড তো বটে যে পাকিস্তান আর ইন্ডিয়ার ম্যাচের মধ্যে যে ফায়ারটা থাকে বা যে উত্তেজনাটা থাকে, যে প্রত্যাশা থাকে, কোনোটাই কিন্তু পায় না। It was almost, it turn out to be totally a mismatch. But এটা ঠিক, Pakistan team is going through a progression, তারা একটা আগামী দিনে টিম তৈরি করার পিছনে যাচ্ছে। বাট দেখেন, ইন্ডিয়ান টিমকে আপনি কোন জায়গাটায় খাটো করে দেখবেন, we have to call S and S. একটা কথা আছে, টেক্কারের টেক্কা বইল ভাই। আপনি কোন বোলারে খেলবেন, স্পিনিং ডিপার্টমেন্ট বা পেস বোলিং, বুমরা ওদিকে ইয়ে, আর ব্যাটিংয়ের কথা তো বাদে দিলাম বোধহয়।
Right right
And it's all trickle downs. এটা কেন হইলো, এই তার তো ডিফারেন্সটা কেন হয়ে গেলো? It's nothing but the discipline within the community of cricket in both countries. When I say discipline, discipline একটা আপেক্ষিক শব্দ। এটা না ও সদা সত্য কথা বলিব, আমি এটা করবো এটা করবো, নো। আমি ব্যাটিং করতেছি, ব্যাটিংয়ের একটা ডিসিপ্লিন আছে, বোলিং করতেছি, বোলিংয়ের একটা ডিসিপ্লিন আছে, আমি ম্যানেজমেন্ট করতেছি, ওটার একটা ডিসিপ্লিন আছে।
ইয়া
ওই জায়গায় কিন্তু পাকিস্তান অনেক পিছায় গেছে। They have infrastructure, সব ঠিক আছে, বাট এখন ওরা যদি ম্যাচ করতে যায় ওদেরকে নিয়ে উইথ the Indian opponents, তাদের অপোনেন্ট, আমার মনে হয় যে গালফ অফ ডিফারেন্স। তো ওই জায়গাটায় ক্রাউড তো ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। আমি আশা করবো পাকিস্তান কোয়ালিফাই তো করে গেছে, ওই দুইটা টিমই যাবে, but then they have to do lot of homework.
exactly. আপনি যে পয়েন্টগুলো এনেছেন একেবারেই মানে টু the point. প্রথমত হচ্ছে যে শুধুমাত্র ভারত ওই যে ডিসিপ্লিনের কথা বলেন, এটা মনে হয় শুধু পাকিস্তানের চেয়ে না, ওভারঅল এশিয়াতেই ভারত আসলে সবার চেয়ে অনেক বেশি এগিয়ে দিক দিয়ে। বাট যে ডিফারেন্সের কথা বলেছেন, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, আমার মনে হয় তিনটা ডিপার্টমেন্টে স্পষ্ট পার্থক্য দেখা গেছে। এবং কাছের আপনার কাছে প্রশ্ন হলো যে ভারত আর পাকিস্তানের মধ্যে কালকের ম্যাচের যে পার্থক্য, এটাই আসলে রিয়ালিটি কিনা, যে আসলে এখন দু দেশের ক্রিকেট শক্তিতেও পার্থক্যটা এরকমই?
অবশ্যই রিয়েলিটি। কারণটা হলো যে আপনি বাস্তবতা লুকিয়ে তো বাঁচতে পারবেন না। ভারত যে এই টুর্নামেন্টে হট ফেভারিট সেটা ভারত আগেই জানিয়ে দিয়েছিল এবং তারা প্রথম ম্যাচে যেভাবে খেলেছিল, আরব আমিরাতকে যেভাবে 27 বলে কিন্তু পুরো ম্যাচটা শেষ করে দিয়েছিল। আরব আমিরাতের বিরুদ্ধে ম্যাচে তারা এত অ্যাগ্রেসিভ মুডে না খেললেও পারতো, কিন্তু তারা চেয়েছিল যে জাস্ট মানে want to give an message, এবং সেই মেসেজটা তারা দিয়েছিল যে আমরা এখানে জিততে এসেছি, আমরা এখানে প্রতিপক্ষকে সেটা আমরা চিন্তা করবো না, আমরা সব ম্যাচে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়ে জিতবো, এবং সেই টেন্ডেন্সি নিয়ে তারা এই ম্যাচেও খেলতে নেমেছিল। আর যেহেতু প্রতিপক্ষ পাকিস্তান, ভারত নিশ্চিতভাবে কিন্তু আপনি আলাদাভাবে এক ধরনের হোমওয়ার্ক করে চিন্তাটুকু করবে বা খেলতে নামবে। এখানে আপনি যেভাবে বললেন যে তারা এখানে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, ইভেন আপনার ক্রিকেটিং যদি আপনার কৌশলও বলেন, ইভেন টসেও বলেন, টসে যদিও পাকিস্তান জিতেছে, কিন্তু তারপর আমি মনে করি যে পাকিস্তান যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটাও তাদের বিরুদ্ধে গিয়েছে। তো এক অর্থে সব কিছু
রাইট, ভারতের জন্য একটা good toss to lose actually,
right, এক অর্থে সব কিছু বলা যায় যে এই ম্যাচে পাকিস্তান আসলে রকিবুল ভাই যেভাবে বললেন যে it's totally a mismatch, যে মিসম্যাচ দেখার জন্য আমরা অন্তত কেউ অপেক্ষায় ছিলাম না। ভারত পাকিস্তান ম্যাচ মানে আমরা কিন্তু মনে করতাম যে এক ধরনের আপনার স্নায়ুর উত্তেজনা হবে, টান টান ম্যাচ হবে, ম্যাচের শেষের দিকে গিয়ে রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু এই ম্যাচ অ্যাকচুয়ালি শেষ হয়ে গিয়েছে আপনার পাকিস্তানের ইনিংসের পরপরই।
মানে পাওয়ার প্লেতেই মোটামুটি আসলে ম্যাচটা অনেক বেশি পিছিয়ে গেছে।
পাওয়ার প্লেতে যখন 6 রানে 2 উইকেট পড়ে গিয়েছে তখনও পাকিস্তান কিছুটা সামাল দেওয়ার চেষ্টাটুকু করেছে, কিন্তু পুরোপুরি সামাল দিতে পারেনি। সো 127 রান আমার মনে হয় না যে ভারতের মতো এত মানে লম্বা ব্যাটিং লাইন আপ দলের জন্য বড় কোনো বিষয়টা ছিল। তারপরে তারা যে 15.4 ওভার পর্যন্ত ম্যাচটা টেনে নিয়ে গিয়েছে বা এত দেরিতে শেষ করেছে, আমি মনে করি যে এটাই পাকিস্তানের জন্য একটা স্বস্তিকর, যদি কোনো কিছু খুঁজে পেতে চান আপনি এখান থেকে তাহলে জাস্ট এটাই।
রাইট, আমার মনে হয় দুটো আছে স্বস্তিকর বিষয়, একটা শাহিন শাহ আফ্রিদির ব্যাটিং, বোলিং না, এবং আরেকটা হচ্ছে তাদের ওপেনার সাইম আইয়ুবের বোলিং। এই দুটো জিনিস বোধহয় পাকিস্তানের। বাট এই ম্যাচে আসলে যেটা বললাম, ছোটো ছোটো অনেক ঘটনাই আছে যেগুলো নিয়ে কথা বলা যায়, ভারতের ব্যাটিং, বোলিং, কিন্তু সব কিছুর বাইরে আমরা বরং ম্যাচ শেষে সরাসরি যদি চলে যাই, এবং সেখানে দুটো দল, ঘটনা যেটা ঘটেছে, হ্যান্ডশেক করেন ম্যাচ শেষে। ক্রিকেটের যেটা একেবারে একটা নর্মস, আপনি ম্যাচ শেষ হবে দুটো দলের লাইন দিয়ে আমরা দেখি সাধারণত হ্যান্ডশেক করবে, কিন্তু ভারত সেটা তো করেনি এবং তারা জানিয়েছে এটা তাদের একদম ডিসিশন নিয়ে এসেছিল, তারা হ্যান্ডশেক করবে না। আর রকিবুল হাসান, আপনার ক্যারিয়ারের সঙ্গে যেটা যুক্ত হয়ে আছে এক ধরনের প্রতিবাদ, যেটা আপনি যেটার জন্য রকিবুল হাসান বললেই যে শব্দটা চলে আসে আপনার ব্যাট হাতে, সেই ৭১-এর সময় পাকিস্তানের এগেনস্টে যে একটা প্রতিবাদের বিষয়টা, সো সেই চিন্তা থেকেও যদি বলি, ভারতের এই স্টান্সটা আপনি কিভাবে দেখেন?
না, this is not accepted. আমরা যদি এত কিছুর পর তাহলে আমি খেললাম কেন? আমি ওয়াকওভার দিয়ে দিতাম, খেলবো না। Because shaking hands, আমি জানি না পেনাল্টি হবে কি না, বা এটা অলরেডি তারা একটা কনসেনসাসের মধ্যে এটা হয়েছে কিনা, বাট হ্যাঁ,
রাইট, কারণ পেনাল্টি হচ্ছে না, ম্যাচ রেফারি নিজেই বলেছেন যে তারা বলেছেন যে এটা আসলে not regulatory, match শেষে হ্যান্ডশেক করতে হবে।
না, ম্যাচ রেফারি অনেক কথাই বলে, আমি নিজেও ম্যাচ রেফারি, আমরা অনেক কিছুই শাক দিয়ে মাছ ঢাকতে চেষ্টা করি, because I want to keep my job, sorry for saying, but this ultimately I am dictated and I should not take any dictation.
জি,
ক্রিকেটের মাধুর্য আছে, খেলার প্রত্যেকটারই আছে। শেকিং হ্যান্ডস যেটা হয়, the protocol says fielding side is going to চলে আসতেছে, batting side যারা ড্রেসিং রুম আছে, they must go out before they are out of the boundary line, চলে যাবে, হ্যান্ডশেক করবে, এটাই, that's it.
yeah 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 yeah, right right right, and that's the sports. কে হারলো কে জিতলো সব শেষে আসলে,
এটাই তো, এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত হাত মেলালে। কারণ যুদ্ধ করেছো, যুদ্ধ হবে, এই হবে, ঘরের মধ্যে আমাদের স্বামী স্ত্রীর যুদ্ধ হয়, তারপরে ঠান্ডা হয়, রাগারাগি হইলে আর এক ঘরে যায় ঘুমাও, আমার ধর্মও বলেছে,
কিন্তু মানুষের সামনে তো আমরা সেটা দেখাই না এরকম হয়।
নো ওয়ে, এটা না।
রাইট রাইট।
তো এই জিনিসটা
মহাভারত অশুদ্ধ হবে কিনা আপনি এই কথা বলছিলেন, বাট ভারতের ডিসিশন আসলে একেবারেই এটা ছিল, এবং এটা নিয়ে আসলে অনেক কথা হচ্ছে যে ভারতের ওই সিদ্ধান্তের পরে পাকিস্তান কিন্তু পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে যাননি ক্যাপ্টেন সালমান আগা, এবং সেটা প্রেস কনফারেন্সে এসে তাদের কোচ মাইক হেসন বলেছেন প্রথমত তারা হতাশ হয়েছেন ভারতের রিয়াকশানে, এবং দ্বিতীয়ত যেহেতু ভারত যায়নি এই কারণে তো সালমান আগাকে পাঠায়নি। মাইক হেসনের রিয়াকশন, ভারতের রিয়াকশন সব কিছু মিলে এই বিষয়টা বোধহয় আরও বেশ কিছুদিন চর্চা হবে এম এম কায়েসের, কারণ সামনে ভারত পাকিস্তান ম্যাচ আরেকটা হতে পারে সুপার ফোরে,
এক সুপার ফোরে শুধু না, আপনি ফাইনালও এই দু দল খেলতে পারে, সো আরও দুবার মোকাবেলা করতে পারে এই টুর্নামেন্টে।
ফাইনালে দু দল খেলতে পারে। Right,
এবং সে তখনও যে পরিস্থিতিতে আপনি প্রথম ম্যাচটা এই দু দলের ঘটনাটা ঘটেছে, তাতে দ্বিতীয় ম্যাচ এবং তৃতীয় ম্যাচে কিন্তু একই ধরনের ঘটনাই ঘটবে। আর আপনি বলছিলেন যে ম্যাচ শেষে, কিন্তু ম্যাচের আগেও এই ঘটনা ঘটেছে। যখন টস পর্ব ছিল সেখানেও কিন্তু একটা প্রসিডিংস আছে যে আপনার যখন দু ক্যাপ্টেন একসাথে হন, তারা যখন আপনার team sheet বিনিময় করেন, তখন তারা হ্যান্ডশেক করেন।
yeah, right right right, yeah, team sheet exchange করবেন, হ্যান্ডশেক করবেন,
সেখানে হাত বাড়িয়েছিলেন পাকিস্তানের অধিনায়ক, কিন্তু সেটা রিফিউজ করেছেন বা ভারতের অধিনায়ক। এর কারণটা হলো যে তারা কিন্তু প্ল্যান করে, যেভাবে আপনি বলছিলেন যে তারা কিন্তু একটা পরিকল্পনা নিয়েই এই সিদ্ধান্তটা নিয়েছেন, এবং এই পরিকল্পনা নেওয়ার জন্য তারা ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলেছেন, ভারতের আপনার গভর্নমেন্টের সাথে কথা বলেছেন, তাদের সাথে অ্যালাইনমেন্টে আসার পরে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন।
yeah yeah yeah, government সরকার
তা রকিবুল ভাই যেভাবে বলছিলেন যে এটা আসলে কোনো মতেই স্পোর্টসের ক্ষেত্রে সাথে যায় না, কারণ স্পোর্টসে একটা সবচেয়ে বড় শব্দ একটা যোগ করা হয়ে থাকে যে স্পোর্টিং স্পিরিট। তো এই স্পিরিটটা কি দেখাতে পেরেছে ভারত এখানে? দেখাতে পারেনি। সো আপনি যত ভালোই ক্রিকেট খেলুন না কেন বা যত ভালোই খেলা খেলেন না কেন, আপনি যদি মানসিকভাবে উৎকর্ষতা আপনার না থাকে, যে প্রতিপক্ষকে আপনি হারিয়ে দিয়েছেন কিন্তু তারপরে প্রতিপক্ষকে যখন আপনার সহানুভূতি আমি বলবো না, আমি বলবো যে একটা স্পোর্টসের যে স্পিরিট যেটা যায় সেই স্পিরিটটা একটা রেসপেক্ট, সেই স্পিরিট রেসপেক্ট এখানে অনুপস্থিত ছিল
রেসপেক্ট অ্যাকচুয়ালি। তবে এই স্পিরিট শব্দটা নিয়ে কিন্তু আপত্তি আছে সূর্যা কুমার যাদবের, ভারতীয় ক্যাপ্টেন। তিনি বলেছেন সবখানে আসলে স্পিরিট দেখানোর কিছু নেই, এটা আমাদের decision.
না। Then why you play here? আপনি তাহলে উচিত ছিল না আপনার, তাহলে আপনি তাহলে দেশের বাইরে দেশে গিয়ে আপনি তো সেখানে প্রতিবাদ করতেন অথবা আপনি খেলতে আসতেন না, কিন্তু আপনি দ্বিপাক্ষিক সিরিজে খেলবেন না বা বাইলেটারাল সিরিজে খেলবেন না, কিন্তু শুধুমাত্র যখন টুর্নামেন্ট হবে সেখানে আপনি পাকিস্তানের সাথে খেলবেন এবং সেই খেলাটা এমনভাবে খেলবেন যেন ওখানে সেখানে আপনার শত্রু হিসাবে একজন কাউকে ট্রিট করছেন আপনি। সো এটা আপনি শত্রু হিসাবে ট্রিট আপনি মাঠের বাইরে করতেই পারেন, শত্রু হিসাবে ট্রিট আপনি মাঠের বাইরে করতে পারেন, কিন্তু যখন আপনি একটা খেলার মধ্যে ইনভলভ হচ্ছেন, ম্যাচ চলাকালীন পর্যন্ত আপনি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু যখন আপনি ম্যাচটা শেষ হয়ে গিয়েছে সেখানে আপনার কিন্তু তখন সেই স্পিরিটটা আপনাকে বজায় রাখতে হবে।
স্পোর্টস আসলে আমাদের এটা শেখায় না।
শুধুমাত্র এই খেলা না, আপনি দেখবেন যে পৃথিবীর যে কোনো খেলায় কিন্তু আপনার এই জিনিসটা রয়েছে। কেন রয়েছে? যাতে একদল আরেক দলকে আপনার বা একজন আরেকজনকে প্রতিপক্ষ হিসাবে, শত্রু হিসাবে কাউন্ট না করে।
রাইট, স্পেশালি ইন কাছে আমরা টেনিসে যেটা দেখি, ধরুন একটা দীর্ঘ লড়াই শেষে এত রাগ করছে, ব্যাট ভেঙে ফেলছে, আর রেফারির সঙ্গে তর্ক করছে, আম্পায়ারের সঙ্গে, কিন্তু তারপরে কিন্তু ম্যাচ শেষে দুটো দল নেটের কাছে গিয়ে দুই প্লেয়ার হ্যান্ডশেক করছে। ফুটবলে কাঁদছে যে আরেক দল ট্রফি জিতেছে, but still you have to be there. মানে কিছু জিনিস তো আসলে স্পোর্টসে মানতে। যাই হোক, এই ডিবেটটা মনে হয় আরও চলবে।
আমি আরেকটা অন্য উদাহরণ দেই, সেটি হলো যে আপনি এটা তো যে খেলাগুলো বললেন এই খেলাগুলো আপনার শারীরিক সংঘর্ষের বিষয় না, কিন্তু আপনি যখন বক্সিংয়ে দেখেন সেখানেও কিন্তু একজন আরেকজনকে মারামারি করছে, মারছে, তাকে নাক ভেঙে দিচ্ছে, তার দাঁত ফেলে দিচ্ছে, কিন্তু যখনই খেলাটা শেষ হয়েছে তখন দু দলের হাতটা একসাথে তুলে নিয়ে বলা হচ্ছে যে ইয়েস, আমরা এতক্ষণ যা করছিলাম সেটা আসলে জেতার জন্য করছিলাম, কিন্তু এখন আমরা সমান।
কুস্তি ইয়া বক্সিং, <laughs> এক্স্যাক্টলি রাইট, খেলার অংশ ছিল।
তো this is called sporting spirit.
একদমই একদমই একদমই
তো এটা যদি আপনি বজায় রাখতে না পারেন তাহলে শুধুমাত্র আপনি স্কোরবোর্ডে কত রান করলেন, কত উইকেটে জিতলেন, আমি মনে করি না it would count anymore.
Right. এই ডিবেটটা বোধহয় আরও কিছুদিন চলবে সামনে অবশ্যই, বাট আমরা এখানে আমাদের দুই প্যানেলিস্ট আসলে একমত হয়েছেন যে this is not accepted. যদিও ভারতের চিন্তাটা ভিন্ন, বাট পাকিস্তান এটার কি জবাব দেয়, অবশ্যই তাদের পারফর্ম করে জবাব দিতে হবে। আমরা যদি আবারও একটু এই ম্যাচের শুরুতে যাই, টসেই যেটা নিয়ে কথা হচ্ছিল, পাকিস্তানের ডিসিশন টস জিতে ব্যাট করা, রকিবুল ভাই একটু আগেও বলছিলেন আমরা অফ ইয়ারে যে এটা সারপ্রাইজিং ডিসিশন ছিল।
পাকিস্তান জানে যে তার স্ট্রেংথটা কোথায় এবং তার উইকনেসটা কোথায়, ইন্ডিয়ার স্ট্রেংথটা কোথায়, ইন্ডিয়ার উইকনেসটা কোথায়। ইন্ডিয়ার কোনো উইকনেস ছিল না গত ম্যাচে batting bowling. Particularly Pakistan knew এই উইকেটে ওয়্যার অ্যান্ড টিয়ার তো হবেই, একটা 20 ওভার ম্যাচ হয়ে গেলে একটা ইনিংসের, তারপরে যে পরিমাণে হিট থাকে, আর ম্যাচ চলাকালীন সময় আপনি you cannot water the ground, আপনি পারবেন না আনলেস আনটিল তো ভেঙে গেছে, ওখানে পারমিশন নিয়ে ম্যাচ রেফারি এসে, হ্যাঁ, তো ওইটা চিন্তা করছে যে কুলদীপকে ফেস করতে পারবো কিনা।
না না, রাইট, অফকোর্স।
কুলদীপ এখন একটা মিস্ট্রি বোলার, মিস্ট্রি মানে কি, মানে এই যে ম্যাজিক্যাল বোলার, মানে কোনটা কি হচ্ছে, হ্যাঁ আগেও তাই।
হ্যাঁ, পরপর দুই ম্যাচের সেরা পারফর্মার, হাইয়েস্ট উইকেট টেকার আসরের
এবং অন্য যারা আছে এবং অ্যাটাকিংয়ে দেখেন Bumrah will bowl a slow ball, Bumrah will bowl a quick bouncer, তো এগুলি তো এখানে প্লাস বোলাররা they bowl with spikes on nails, they go on the mat on the ইসেতে, এইসব মাথায় আসে। আমিও ক্যাপ্টেন ছিলাম, আমরাও এগুলি নিয়ে চর্চা করেছি যে, বাট আমরা বেশিরভাগ সময় আমরা বোধহয় কয়ার ম্যাটিংয়ে খেলেছি ডোমেস্টিক ক্রিকেটে, বাট টার্ফে যখন খেলেছি, আমার ধারণা যে ওরা they didn't want to face Indian spinners in the second later, তো ওই জন্য তারা মনে করছে আগে রানটা করি।
later.
এখানে আরেকটা সুবিধা আছে, আপনি রানটা যদি বডি একটা ভালো রান উঠায় ফেলতে পারেন, এখানে পুট the pressure,
না, কালকেও সেটা মনে হচ্ছিল 150 বা 60 হলে প্রবাবলি পাকিস্তান আরেকটু ফাইট দিতে পারতো, রাইট।
ফাইট দিতে পারতো।
কিন্তু উইকেট আসলে এরকমও কিছু ছিল না যে 127-এর উইকেট। অবভিয়াসলি ভারত খুব ভালো বল করেছে, কিন্তু শাহিন শাহ আফ্রিদির ব্যাটিংও বলে দিচ্ছিল যে আসলে এখানে আপনি চাইলে ব্যাট করতে পারেন যদি ওই ইন্টেন্ট পজিটিভ নেস আপনি নিয়ে ব্যাট করতে নামেন। সো সব মিলে পাকিস্তানের ব্যাটিং নিয়ে যদি জানতে চাই ইমাম কাইসার, হতাশাজনক।
হতাশাজনক তো অবশ্যই, কারণটা হলো যে টসে জিতে আপনি যখন ব্যাটিংটা বেছে নেবেন এখানে, তার মানেটা হলো যে আপনি আপনার দলের ব্যাটার যারা রয়েছেন তাদের উপর এক ধরনের আত্মবিশ্বাস রয়েছে যে তারা আপনাকে ডিফেন্ড করা যেতে পারে এমন একটা স্কোর এনে দিতে পারে। কিন্তু যেভাবে আপনি বলছিলেন যে পাকিস্তানের শুরুটাই একদম পুরো বাজে হয়েছে, আপনি ম্যাচের প্রথম বলে যখন উইকেট পড়বে তখন চিন্তাটা আপনার একটু ডিফেন্সিভ চিন্তাটা চলে আসবে, এবং সেই চিন্তাটা চলে এসেছিল দেখেই পাকিস্তানের বাকি ব্যাটসম্যানরা কিন্তু আপনার কখনোই সেরকমভাবে নিজেদেরকে এক্সপ্লোর করে খেলতে পারেননি। ফারহান খেলেছেন, সাহেবজাদা ফারহান, তিনি 40 রান করেছেন, কিন্তু উচিত ছিল তার যে শেষ করে দিয়ে আসা। কারণ আমি সবসময় একটা জিনিস যেটা এই অনুষ্ঠানে আমি বলেছি, একটা জিনিস বিশ্বাস করি যে আপনি যখন শুরু করেছেন তখন জমে গিয়েছেন, তখন আপনার কাজটুকু হবে একদম ফিনিশ করে দিয়ে আসাটা। দেখুন আমার এই মানে কথার উদাহরণ হিসাবে ঠিক একই রকমভাবে ফিরে যাই ভারতের ইনিংসে, সেখানে কিন্তু ভালো শুরু করেছিলেন আপনার সূর্যকুমার যাদব, এবং তিনি কিন্তু ম্যাচটা শেষ করে দিয়ে এসেছেন। তিনি হয়তো আরেকটু অ্যারিফাইরি শট খেলে হয়তো আউট হয়ে যেতে পারতেন, কিন্তু তারপরও তিনি ম্যাচটা শেষ করে দিয়ে চলে আসতে পেরেছেন। এটার কারণটা হলো যে আপনার দায়িত্বটা, আপনি রেসপন্সিবিলিটি কেমন নিচ্ছেন দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা জেতানোর জন্যে, বাট সেই রেসপন্সিবিলিটি আমি মনে করি যে পাকিস্তানের কোনো ব্যাটাররা সেরকমভাবে নিতে পারেননি। আর শেষের দিকে যদি আপনি 16 বলে 33 রান শাহিন শাহ আফ্রিদি না করতেন, তিনি কিন্তু জেনুইন বোলার হিসেবে খেলেন, তার ব্যাটিংটা কিন্তু তার মূল কাজ না, তারপরও তিনি সুযোগটা পেয়েছেন এবং সেটা কাজে লাগাতে পেরেছেন, 4টা ছক্কা হাঁকিয়েছেন। তো শাহিন শাহ আফ্রিদির মতো ব্যাটার যদি এই উইকেটে আপনি 16 বলে 33 রান করতে পারেন, তাহলে 1 থেকে 6 নম্বর পর্যন্ত যে ব্যাটার ছিলেন তাদের মধ্যে থেকে অন্তত একজনও কেউ এই ধরনের ইনিংস কেন খেলতে পারলেন না? পারলেন না কারণটা হলো যে রকিবুল ভাই যেটি বললেন যে ভারতের যে আপনার বোলিং লাইন আপটা, এই বোলিং লাইন আপটা এত স্ট্রং যে তারা প্রতিপক্ষের সব ব্যাটারদেরকে আপনি কে কোথায় শক্তিশালী এবং তার কোথায় দুর্বলতা সেটা জেনে কিন্তু তারা খেলেছে।
একদমই একদমই
এবং ভারত জানতো যে এই উইকেটে স্পিনারদের জন্য খুব ভালো একটা সুযোগ রয়েছে আপনার প্রতিপক্ষকে চেপে ধরার জন্য, সে কাজটুকু তারা করতে পেরেছে খুব ভালোভাবে। ছোট্ট ব্যাখ্যায় যাচ্ছি, সেটা হলো যে ভারতের যে 20 ওভার ছিল সেই 20 ওভারের মধ্যে 12 ওভার করেছেন কিন্তু স্পিনাররা, 3 স্পিনাররা করেছেন এবং সেই 3 স্পিনার কিন্তু 6 উইকেট পেয়েছেন, 60 রান দিয়েছেন। তো 12 ওভারে 60 রানে 6 উইকেট, ম্যাচ তো এখানেই শেষ। সো ভারত যে কাজটা করেছে বোলিংয়ে তাদের যে বিশ্বাসটুকু ছিল, যে শক্তিটুকু ছিল, সেই শক্তিটা পুরোপুরি মাত্রায় তারা এখানে প্রয়োগ করেছে।
একদমই। এবং ম্যাচ শেষে সূর্যকুমার যাদবকে প্রশ্ন করা হয়েছিল যে এটা আপনার স্পিনারদের পক্ষ থেকে বার্থডে গিফট কিনা, তার বার্থডে ছিল গতকাল, so happy birthday Suryakumar Yadav.
right, হ্যাঁ,
So তিনি আসলে জয় পেয়েছেন, তার স্পিনাররা খুব প্রপার জবটা করেছেন। ভারতীয় ব্যাটিংয়ের দিকে যদি দেখা, অভিষেক শর্মা, যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছিল এবং তার কিছুটা ঝলক তিনি দেখিয়েছেন, 13 বলে 31 রান। কিন্তু আরেকটা বিষয় আছে আলোচনায়, ভারত সঞ্জু স্যামসনকে কালকে ব্যাটিংয়ে নামায়নি এবং 5 নম্বর 6 নম্বরে শিবম দুবে এসেছেন, কিন্তু সঞ্জু স্যামসন বসেছিলেন। ভারতের ব্যাটিং নিয়ে রকিবুল হাসান আপনার কাছে যাব।
দেখেন, ভারত এমন একটা অবস্থান করছে, এমন একটা জায়গায় তাদের ব্যাটিং অর্ডার, তাদের দেখেন জাসওয়ালের মতো প্লেয়ার টিমে নাই, আরও আরও অনেক প্লেয়ার দেখবেন টিমের বাইরে আছে, but they can walk into any side third world countries বা আমাদের মতন দেশের। So that shows what the depth of their batting. এবং তারা কিন্তু ওইখানে আছে, ওয়ার্কলোডের একটা ব্যাপার থাকে, রেস্ট দেওয়া, তারপরে সবাইকে ঝালিয়ে নেওয়া, দেখি কে কেমন করছে, ডিফিকাল্ট সিচুয়েশনে কে who can live up to the pressure, এগুলি তো they can play and there is no much of difference except the experience, years of batting experience or bowling experience. সেই দিক থেকে আপনি যদি বলেন তো Bharat is in a difficult situation. হাইন্ডসাইটে যদি বলি, it's a joke যে তারা সিলেকশন কমিটি সবচেয়ে বিপদে আছে, and it's a very healthy বিপদ।
না, নিঃসন্দেহে অলওয়েজ মধুর সমস্যা, কাকে রেখে কাকে নেবে। ইয়েপ,
এরকমটা যদি হয়, যেটা আমাদেরও কিন্তু মিডল অর্ডার নিয়ে আমাদের সিলেক্টারদের কিছুটা ভাবনা চিন্তা করতেই হবে, তৌহিদ হৃদয়কে আর খেলাবে কি না, বা তৌহিদ হৃদয়, ইমন, জাকের আলী, তারপর উপরে Patwari.
বিশেষ করে বাংলাদেশের শেষ ম্যাচ আফগানিস্তানের সঙ্গে do or die. But আমরা ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে কথা বলছিলাম এবং পাকিস্তান এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, তবে তাদের সামনে অপরচুনিটি থাকছে এগেনস্ট ইউএই স্বাগতিক, তাদেরকে হারিয়ে আসলে টুর্নামেন্টটা সুপার ফোর নিশ্চিত করে। অন্যদিকে ভারত এরই মধ্যে মোটামুটি নিশ্চিত করে ফেলেছে, দুটো ম্যাচ তারা জিতে গিয়েছে। বাট এই গ্রুপের বাকি দুটো দলের লড়াই আজকে এশিয়া কাপে আমরা বেশিরভাগই ওয়ান সাইডেড ম্যাচ দেখছি, কিন্তু ওয়ান সাইডেড ম্যাচ যাদের এগেনস্টে দেখছি সেই দুটো দলের লড়াই এবং তাদের মধ্যে লড়াইটা যে ওয়ান সাইডেড হবে না প্রবাবলি। ওমান ভার্সেস ইউএই, যদিও দুটি দলের শুরুটা হয়েছে এগেনস্ট ইন্ডিয়ান পাকিস্তান একই রকম, একটা দল 57 রান অল আউট, একটা দল 67 রান অল আউট, বাট এই দুটো দল নিজেদের মধ্যে যখন মুখোমুখি হয় লড়াইটা ভালো হয়, জমাট হয়। ওভারঅল এশিয়া কাপে এরকম ম্যাচ আসলে কতটা আকর্ষণের হয়ে থাকে এম এম কায়সার?
তা আকর্ষণের তো অবশ্যই না, কিন্তু যেহেতু আপনি খেলাটা হচ্ছে দুবাইতে এবং এই দু দলের খেলোয়াড় যারা রয়েছেন তাদের দেখবেন যে অনেক আত্মীয় স্বজন কিন্তু এই খেলা দেখার জন্যই হয়তো দুবাইতে এসে দুবাই বা আবুধাবিতে যাবেন বা ইউএইতে যাবেন। সো আমার কাছে মনে হয় যে এই ম্যাচ খুব একটা আপনি এশিয়া কাপের কে সুপার ফোরে যাবে কে সুপার ফোরে যাবে না এটা নিয়ে আলোচনা করার কোনো মানে হয় না। যে জিনিসটা হলো যে এই দুটো দলেরই শক্তি কিন্তু প্রায় সমান সমান এবং নিশ্চিতভাবে আপনি থাকতে পারেন যে এই দুটো দলের কেউ কিন্তু আপনার বড় খুব স্বপ্ন নিয়ে আসেনি এখানে। তাদের স্বপ্নের পরিধিটা এরকমই যে অন্তত এই ধরনের ম্যাচে যেখানে আপনার প্রতিপক্ষ বা পক্ষ বা প্রতিপক্ষ আপনার সমান সমান থাকে, সেই ম্যাচগুলোতে যা শুধু একটু জেতার চিন্তাটা, সেই কারণে আমি মনে করি যে ওমান এবং আমিরাতের একটাই বিষয়, সেটা হতে পারে যে এই ম্যাচটা অন্তত জিতে তারা এই টুর্নামেন্ট থেকে কিছু একটা নিয়ে যেন ফিরতে পারে।
কিছু একটা নিয়ে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
সেই কিছু একটা কে নিয়ে ফিরবে, ওমান নাকি আপনার আরব আমিরাত, সেটা এখন দেখার বিষয়।
রাইট। এবং এই দুটো দল কিন্তু মুখোমুখি হচ্ছে পাঁচবার, তার মধ্যে তিনবার জিতেছে ইউএই, দুইবার জিতেছে ওমান। তবে ওমানের ক্ষেত্রে যে বিষয়টা হয়েছে, সাম্প্রতিক সময়ে তারা খুব ভালো ক্রিকেট খেলছে, কিন্তু তাদের বোর্ডের সঙ্গে একটা বেশ গন্ডগোল আছে, নন পেমেন্ট ইস্যু আছে, অনেকটা বাংলাদেশের বিপিএল হলেই যেরকম আলোচনা আসে ওমানের ক্ষেত্রে সেটা। তারপরও এই দলটাতে অনেক পরিবর্তন নিয়ে তারা খেলতে এসেছে এবং এই ম্যাচে কিছু ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের দিকেও নজর থাকবে। নর্মালি এরকম ম্যাচে টিমের আসলে মোটিভেশন কি থাকে রকিবুল হাসান?
এখানে যেটা নাকি কাইসার বললেন ভেরি রাইটলি, that দেখেন they know that comparing their strength, বা আমার তার এগেনস্টে আমার খেলা, তো আমি ওই গ্যাপটাকে কত ছোট করতে পারি। একটা সময় এসে আমি গ্যাপটাকে একদম একটা লাইন করে ফেলবো। যখন মানুষ মারা যায় তখন দেখবেন মনিটরে একদম স্ট্রেট লাইন চলে যায়, তো ওই স্ট্রেট লাইনে তারা যেতে চাইবে। তো এখান থেকে they have everything to achieve এই দুইটা টিম, ইউএই অ্যান্ড ওমান। বড় টিমের সঙ্গে পাকিস্তান, ইন্ডিয়া, এদের ইভেন বাংলাদেশ, শ্রীলঙ্কা, এদের সঙ্গে যত ভালো খেলবে তারা is very good for them. এবং এটার মানে এই না যে আমি তাদেরকে অসম্মানই করছি বা খাটো, কারণ ক্রিকেটে কোনো কেউ বলতে পারে না, টি-20তে আপনি বলতেই পারবেন না কে জিতে ফেলে কে ই করে। আর দুই টিমটা দেখেন, ওমান এবং ইউএই, এরা কিন্তু সান অফ the soil কয়জন আছে? নাই।
নাই, very rare.
They are all from Pakistan or India,
Yep,
India
Sri Lankans, এরা। Same for Oman. Oman has got a very great player as a coach ওখানে, যে এখন বোধহয় ডাইরেক্টর কোচিংও হয়ে গেছে, দিলীপ মেন্ডিস। তাদের ক্রিকেটটাকে তারা এগিয়েছে। যেমন শ্রীলঙ্কা, নেপালের ক্রিকেটটাকেও কিন্তু একদম শ্রীলঙ্কান ইয়ে ওটাকে নিয়ে আসছিল, এগিয়ে নিয়ে আসছিল। তো এই টিমগুলোর এভরিথিং টু অ্যাচিভ, তাদেরকে nothing to lose.
right, nothing to lose, exactly. আমরা আরেকটা ম্যাচ আছে আজকে, দুটো ম্যাচের কথা বলছিলাম, 6টায় ইউএই এবং ওমান, 8:30টায় শ্রীলঙ্কা এবং হংকং, যারা কোনো ধরনের প্রতিযোগিতামূলক ক্রিকেটে প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে। তবে এই ম্যাচটার দিকে নজর আসলে বাংলাদেশেরও থাকবে, কারণ হচ্ছে এই গ্রুপে নানান ইকুয়েশন আছে। সেক্ষেত্রে যদি শ্রীলঙ্কা হেরে যায় প্রবাবলি that's better, কিন্তু সেটা সম্ভাবনা আসলে কয়জন দেখছে আমরা জানি না। কিন্তু শ্রীলঙ্কা এবং হংকংয়ের মধ্যকার এই ম্যাচটা ঘিরে যেহেতু যেটা বললাম যে বাংলাদেশের দুটো টিমের সঙ্গে খেলেছে, একটা জিতেছে একটা হেরেছে, এই দুটো দলের আজকে পারফরমেন্স আসলে শ্রীলঙ্কার জন্য প্রবাবলি আরেক স্টেপ এগিয়ে যাওয়ার।
অবশ্যই এগিয়ে যাওয়ার এবং শ্রীলঙ্কার হারার সম্ভাবনা যদি আপনি বলেন তাহলে এখানে -0.1 এরকমভাবে কিছু থাকতে পারে আর কি। বাট শ্রীলঙ্কা যেটা চাবে এই ম্যাচ থেকে সেটি হলো যে তারা এই ম্যাচে যদি আপনি রান রেটটা একটু বাড়িয়ে নিতে পারে তাহলে শেষ ম্যাচ তাদের যেটা আফগানিস্তানের সাথে রয়েছে সেই ম্যাচের ইকুয়েশনে কিছুটা হলেও তারা একটু এগিয়ে যাবে। কারণ বাংলাদেশকে তারা হারিয়েছে বেশ দাপটের সঙ্গে, প্রায় 6 ওভার বা 5 ওভারের মতো হাতে রেখেই। সো রান রেট তাদের খুব ভালো রয়েছে। কিন্তু যদি আপনি এই গ্রুপে যদি আপনি রান রেটের ইকুয়েশনটা দেখেন, এখন পর্যন্ত আফগানিস্তান কিন্তু অনেক এগিয়ে রয়েছে।
আফগানিস্তান অনেক বেশি, আফগানিস্তানের রান রেট হচ্ছে +4, 4 point something, Sri Lanka 1, বাংলাদেশের মাইনাস। সো সেক্ষেত্রে এটা একটা বড় ফ্যাক্টর এবং শ্রীলঙ্কা আসলে সেটাই চাইবে যে রান রেটটা এগিয়ে নিতে তাদের এগেনস্টে। শ্রীলঙ্কার টিমে আমরা দেখেছি গত ম্যাচে, আমার মনে হয় না উইনিং কম্বিনেশন খুব একটা ভাঙার সম্ভাবনা আছে এই ম্যাচে। এম কাইসার।
না, মনে হয় না। আমার তো মনে হয় না যে কোনো উইনিং কম্পিটিশন তারা ভাঙবে যদি না কোনো খেলোয়াড় যদি আপনার ইনজুরিতে পড়েন অথবা কারো যদি একটু বিশ্রামের প্রয়োজন থাকে। বাট তারা যে কম্বিনেশন নিয়ে খেলতে নেমেছিল মোস্ট প্রবাবলি সেই কম্বিনেশন নিয়েই তারা খেলবে এবং তারা সেটাখানে সফল হয়েছে। আমি উইনিং কম্বিনেশনের যে নিয়ে যে খেলতে হবে সেটার সাথে কিন্তু একমত না।
রাইট,
আমিও একমত, যেটা হলো যে আপনাকে দেখতে হবে যে প্রতিপক্ষের শক্তি কেমন, দুর্বলতা কেমন, সেই অনুযায়ী আপনাকে কম্বিনেশন তৈরি করতে হবে।
ইয়া এবং আপনার গেম প্ল্যানটা কি?
এবং সেই সঙ্গে কিন্তু মনে রাখতে হবে যে উইকেটের কেমন আচরণ করে। এই উইকেট যদি আপনার ধরেন একেবারে যদি প্ল্যাসিড ব্যাটিং উইকেট হয়ে থাকে তাহলে শ্রীলঙ্কা আজকে যেটা করতে পারে, যেহেতু তাদের অনেক বেশি অলরাউন্ডার রয়েছে, এই কারণে তারা যেটা এর আগে যে পাঁচজন জেনুইন বোলার নিয়ে খেলেছিল সেখান থেকে সংখ্যাটা একজন কমিয়ে হয়তো একটা ব্যাটার বাড়িয়ে দিতে পারে। সো সেই ধরনের চিন্তাভাবনা বা প্ল্যানিং তাদের যদি থাকে বা পরীক্ষা নিরীক্ষা করতে পারে।
এবং অবশ্যই আমার ধারণা তারা টস জিতলে আজকে আগে ব্যাট করতে চাইবে, যাতে বড় রান করতে পারে এবং তাহলে রান রেটটা আরেকটু বাড়িয়ে নেওয়ার সম্ভাবনা থাকবে। বাট এই ম্যাচটার পরে আসলে বাংলাদেশের সামনে ইকুয়েশনটা পরিষ্কার হয়ে যাবে এগেনস্ট আফগানিস্তান কি করতে হবে। রকিবুল হাসান, আপনি ম্যাচ রেফারির কাজ করেন, নানান রকম দলের টিমের হিসাব নিকাশ রাখতে হয়। বাংলাদেশের ফ্যানদের কিন্তু বোধহয় অঙ্কে খুব ভালো ধারণা হয়ে যায়, কারণ প্রত্যেকটা টুর্নামেন্টে আমাদের এই হিসাব নিকাশ ক্যালকুলেটর নিয়ে বসতে হয়, কি করলে কি হবে।
হ্যাঁ, ইফস অ্যান্ড বাটস, এটা হলে কি, এটা হয়তো, ওটা হলে হতে পারে, এটা হলে কী হবে, ওটা।
এইটা কেন রকিবুল হাসান? একদমই তাই।
এখন ইকুয়েশন is very difficult. আমরা আলাপ করতে পারি, এই আলাপগুলি যেন ওইখানে না যায়। আমার প্রশ্ন, আপনার কাছে মনে প্রশ্নটা আসছে কিনা জানি না, কাইসার কী বলবে, ওয়াই তাসকিন ডিডন্ট প্লে? আপনার কাছে কোনো ইনফরমেশন আসছে তাসকিনের ব্যাপারটা? Because he is the most striking bowler আমার টিমে। আর শ্রীলঙ্কার ম্যাচটা ছিল আমাদের জন্য the crucial match, মানে শ্রীলঙ্কারকে বাড়িয়ে দিয়ে দেওয়া, মানে তাকে যদি আমি নক, হ্যাঁ,
না, এটা নিয়ে আমরা আলাপ করেছি এবং যতটুকু ধারণা পাওয়া যাচ্ছে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, যাতে তাসকিন আসলে ইনজুরি থেকে
ওয়ার্কলোড ম্যানেজমেন্ট। আর আমি ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা করব, আমার তো অন্য ম্যাচও করতে পারতাম, but this is a match so crucial আমাদের জন্য, because এই গ্রুপটাই কিন্তু এই যে গ্রুপ অফ ডেথ বলা হচ্ছিল। তা আমি আফগানিস্তানকে তো লাস্টে খেলবো, ঠিক আছে, আমি শ্রীলঙ্কাকে যদি ওখানে করতে পারতাম, বধ করতে পারতাম, হ্যাঁ,
অলরাইট, যেটা হয়নি আসলে এখন আমাদের কি করতে পারি আমরা সেটা নিয়ে বরং আলাপ করতে হবে।
না, এটাই হলো ক্রিকেটের বিউটি। ক্রিকেটের বিউটি এটা, খেলার কিছু বিউটি থাকে।
ইয়া,
আর চার কাপে ঝড় উঠবে, কফি শপে আপনি যাবেন, এই আলোচনা হবে।
এম এম কাসার কিছু যোগ করতে চাচ্ছিলাম
আমি জাস্ট একটু যোগ করতে চাই, সেটি হলো যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা যেটা বলছেন, এটা যদি এই কারণে যদি আপনি তাসকিনকে এই ম্যাচে না খেলানো হয়ে থাকে, তাহলে আমি মনে করি যে তাসকিনকে এই টি-20-র এই সিরিজ এই টুর্নামেন্টে রাখা উচিত ছিল না। কারণটা হলো যে একজন পেস বোলারকে আপনি 4 ওভার বল করে থাকেন, তিনি একটা টি-20 ম্যাচ খেলার পরে পরে আরেকটা ম্যাচ খেলার জন্য তাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের এনে তাকে বিশ্রাম দিতে হবে, তাহলে আমার মনে হয় যে এত আনফিট প্লেয়ারকে নিয়ে আপনি কখনো কোনো টুর্নামেন্টে জিততে পারবেন না।
আমার মনে হয় তার সঙ্গে লেফট হ্যান্ডার বোলিং নেওয়ার ব্যাপারেও
সো আমার মনে হয় যে এখানে যতক্ষণই না ওয়ার্কলোড ম্যানেজমেন্টের বিষয় ছিল, তার ইঞ্জুরি রয়েছে কিনা সেটাও যেহেতু ম্যানেজমেন্ট ক্লিয়ার করেনি, আমার মনে হচ্ছে যে জাস্ট শুধুমাত্র লেফট হ্যান্ডারকে খেলানোর জন্যই, যেহেতু আপনি শ্রীলঙ্কার দলের উপরের দিকে বেশ কয়েকজন ডানহাতি ব্যাটার রয়েছেন, এই কারণে লেফট হ্যান্ডার পেসার একজনকে বাড়ানো হয়েছে।
একজন লেফট হ্যান্ডারকে খেলানো শরীফুলকে, এবং একই সাথে দুবাইতে লেফট হ্যান্ডারদের statistics better than right hander,
right, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হতে পারে, সেটি হলো যে বাংলাদেশ দল তাসকিনকে খেলায় কিন্তু শুরুর দিকে মানে ওপেনিং বোলিংটা করায় একটা কারণে, কারণটা হলো যে তাসকিন মূলত থ্রেটেনিং বোলার, তিনি যেন বোলারদেরকে শুরুর দিকে যে ব্যাটার থাকে তাদের মনের মধ্যে একটা ভয় ধরিয়ে দিতে পারেন। তো দেখা গিয়েছে যে হংকংয়ের বিরুদ্ধে যে ম্যাচটা আমরা খেলেছিলাম সেখানে তাসকিনের তুলনায় তানজিম হাসান সাকিব কিন্তু বেশি থ্রেটেনিং বোলার হিসাবে আবির্ভূত হয়েছিলেন। তো বাংলাদেশ দল সেটাই চেয়েছে যে সাকিবকে দিয়ে, তানজিম সাকিবকে দিয়ে আপনার থ্রেটেনিং বোলার হিসাবে খেলাবে, আর একজন শরীফুলকে দিয়ে একটা উইকেট টেকার হিসেবে লেফট হ্যান্ডই একটা বাড়তি লেফট হ্যান্ডের হিসাবে খেলাতে চাচ্ছি আমরা।
আর শরীফুলকে দিয়ে উইকেট নেয়,
যদি এই প্ল্যানটা হয়ে থাকে it's very good, কিন্তু যদি আপনি শুধু বলেন যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য,
right, but whatever the plan, প্ল্যানটা ওয়ার্ক করেনি, আমরা সেটা বলতে পারি ম্যাচ শেষে। আরেকটা জিনিসও বেশ চোখে পড়ে, যেমন কালকে যখন ভারত বল করছিল পাকিস্তানের ব্যাটিংয়ের সময়, রকিবুল হাসান আপনার কাছে আসি, যেন মনে হচ্ছিল মাঝে মধ্যে জাস্ট আবেদন করতে দেরি, আম্পায়ারদের আঙ্গুল তুলতে দেরি নেই। যদিও সেখানে আমাদের বাংলাদেশের একজন আম্পায়ারও ছিলেন। 5টা অন্তত ডিসিশন আম্পায়াররা দিয়েছেন, অনফিল্ড ডিসিশন, যার মধ্যে 3টা ওভারটার্ন হয়েছে রিভিউ নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে। এবং একটা জায়গায় খেয়াল করে দেখবেন কেউ আবেদনও করেনি, আম্পায়াররা শত প্রণোদিত হয়ে থার্ড আম্পায়ার দিয়েছেন, ওই যে একটা কট বিহাইন্ডের ইয়ে ছিল। সব কিছু মিলে আম্পায়ারিং নিয়ে বোধহয় খানিকটা কি প্রশ্ন তোলার সুযোগ আছে রকিবুল হাসান?
আমার জন্য একটু এম্বারেসিং হয়ে যায় এখানে being a chief match referee. আমার মনে হয় কায়সার এই উত্তরটা বেটার দিতে পারবে।
রাইট রাইট রাইট, নিশ্চয়।
আমি বলি এটা দেখবেন যে আপনি এই উইকেটটা বেশ ভালো টার্ন করছিল, আমরা কিন্তু মাঝখানে দেখছিলাম যে আপনি কার বল কতখানি টার্ন করছিল, 3.1-এর মতো অনেক বল কিন্তু টার্ন করছিল।
এক্স্যাক্টলি, এভারেজ প্রায় 3 ডিগ্রি করে পেয়েছেন সুইং।
তো টার্নিং উইকেটে কিন্তু আপনি এই ধরনের সিদ্ধান্ত, আম্পায়ারের ভুল সিদ্ধান্ত আসতেই পারে, কারণ আপনি খালি চোখে বুঝতে পারবেন না যে একটা বল পড়ার পর, অফ স্টাম্পের পড়ার পর কতখানি আপনার টার্ন করে যাবে। তো আম্পায়ার হয়তো সেইভাবেই মনে করেছিলেন যে খুব বেশি টার্ন করবে না, এটা স্ট্যাম্পে হিট করবে। এই কারণে বেশ কয়েকটা রিভিউ তারা এলবিডব্লিউ দিয়েছেন, যেটা রিভিউতে বাতিল হয়েছে। আর যেটি আপনি বলছিলেন যে কেউ আপিল করেনি কিন্তু তারপরও আম্পায়ার সেই বিষয়টা নিয়ে থার্ড আম্পায়ার কাছে পাঠিয়েছেন, আমি মনে করি যে it's a good decision.
থার্ড আম্পায়ারের কাছে গেছেন
কেন গুড ডিসিশন? কারণ আপনি কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকবেন কেন? আপনি দেখা গেল যে কেউ আউট দিলেন, আপিল করলেন না, কিন্তু ওটা
না, কিন্তু এটা একটু আনইউজুয়াল, কারণ আমরা নর্মালি দেখি কেউ আপিল করলে তারপরেই সাধারণত আম্পায়াররা চেক করেন, আদারওয়াইজ
রাইট, কিন্তু আম্পায়ার নিজেই বুঝতে পারছিলেন যে তিনি আঙ্গুল তুলবেন কি তুলবেন না, এই কারণে তিনি হয়তো নিজের দ্বিধাদ্বন্দ্ব কাটানোর জন্য থার্ড আম্পায়ারের কাছে গিয়েছেন। আমি এটা সবসময় বিশ্বাস করি যে যেহেতু আপনার কাছে প্রযুক্তি রয়েছে, আপনি হাফ চান্স কেন নেবেন, আপনি কেন দ্বিধাদ্বন্দ্বে থাকবেন?
ইয়া রাইট। কিন্তু কায়সার ভাই, ধরুন আপনি উইকেটে যে টার্নের কথা বলেন, বাড়তি টার্নের জন্য আম্পায়াররা এরকম সিদ্ধান্ত দিয়েছেন, পাকিস্তানের বোলিংয়ের সময় কিন্তু এরকম দেখা যায়নি, তারা অসংখ্যবার আবেদন করেছেন, আম্পায়ার হাত তোলেননি। আমি বলছি না যে আম্পায়াররা পক্ষপাতিত্ব করেছেন, বাট মানে একটা জিনিস হয় না, মানে একটা চোখে লাগে আর কি, এরকম কি আপনার লেগেছে কিনা?
না না, আমি একটু বলি, sorry if I allow you, unless there is an appeal you cannot go to third umpire.
please.
But umpire তার এখতিয়ার আছে থার্ড আম্পায়ার কাছে কাজ কখন, যখন সে মনে করছে যে তার একটা স্টাম্পিংয়ের বেলস আগে পড়ে গেল কিনা বা একটা রান আউটের টাচ অ্যান্ড গো হয়েছে কিনা, অ্যাপিল তো হইলো বা নাও হইলো বা ওরকম একটা কিছু, লেগ আম্পায়ার বা মানে এরিয়ার আম্পায়ার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
আদারওয়াইজ আমার মনে হয় ওই যেটা আপনারা আমরা আলাপ করলাম যে এটা একটা দৃষ্টিকটু, এটা মনে হয় আর কি।
ওই দ্বিধাটা কাটানোর জন্যই আম্পায়ার সেখানে আপনি থার্ড আম্পায়ারের কাছে গিয়েছিলেন। এই কারণে অনেক সময় ওই সময় কিন্তু আপনার কমেন্টেটররাও বুঝতে পারছিলেন না যে কি হতে যাচ্ছে। ইভেন আপনি যারা মাঠে প্রতি ছিলেন, আপনি পাকিস্তানি ব্যাটার এবং ভারতের যে ফিল্ডাররা ছিলেন, তারাও এক অর্থে কিন্তু একটু বুঝতে পারছিলেন না যে খেলাটা কেন বন্ধ রয়েছে।
হ্যাঁ, যে কি হচ্ছে।
এটা
রাইট এম কায়সার, বাট একটা জিনিস হয় না যে সবসময় যেন আম্পায়ারের সিদ্ধান্তগুলো ভারতের পক্ষেই যায় এরকম মনে হয়, এইটা কেন?
কিছুটা বিষয়টা হলো যে আপনি কিভাবে আপিল করছেন, আপনি কিভাবে প্রভাব বিস্তার করতে পারছেন, এবং একজন ক্রিকেটার হিসাবে আপনি যখনই প্রতিপক্ষ ব্যাটারকে আউট করতে চাইবেন তখন কিন্তু আপনার মধ্যে এক ধরনের প্রভাব বিস্তার করার একটা বিষয় থাকবে। আপনি দেখবেন যে শেন ওয়ার্ন যেভাবে আপিল করতেন, সেই আপিলে কিন্তু আম্পায়ার নিজেও কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্বে হয়ে যেতেন যে ইয়েস, খুব সম্ভবত বোধহয় এটা আউট হতে যাচ্ছে। সো অ্যাপিলের একটা বিষয় রয়েছে, আপনি প্রভাব বিস্তার করার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, আপনি যদি অতিরিক্ত আপিল করেন তাহলে কিন্তু আবার আম্পায়ার আপনাকে মানা করতে পারে যে এক্সেস আপিলের কিন্তু শাস্তি রয়েছে।
সতর্ক করে দিতে পারে।
সো সেটাও কিন্তু রয়েছে। কিন্তু এখানে আমার মনে হয় যে আপনি ক্রিকেটিং আসপেক্টের মধ্যে থেকে বা নিয়মের মধ্যে থেকে আপনি যদি প্রভাব বিস্তারও করতে পারেন, you can do it.
Alright, অসংখ্য ধন্যবাদ রকিবুল হাসান এবং এমাম কায়সার আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আমাদের আজকের enigma TV র eSports-এ, এবং অবশ্যই সামনে এশিয়া কাপের আরও বেশ কিছু বিগ বিগ ম্যাচ রয়েছে এবং সবগুলো ম্যাচে আপনাদের সাথে থাকছে enigma TV র পর্দায় eSports অনুষ্ঠান নিয়ে। দেখা হবে আবারও নিশ্চয়ই নতুন অতিথিদের সঙ্গে নতুন বিষয় নিয়ে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, বাই বাই, টাটা।